আসসালামু আলাইকুম। 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। তোমরা যারা 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমটি আগামীকাল অর্থাৎ 15ই জুলাই থেকে কিন্তু শুরু হবে এবং সেটি চলবে 25শে জুলাই পর্যন্ত। তোমরা যারা একাদশ শ্রেণীতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে বিভিন্ন কলেজে চান্স পাইছ, তোমাদের সকলকেই কিন্তু এই 15 থেকে 25শে জুলাইয়ের মধ্যেই একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে আমাদের কি কি প্রয়োজন পড়বে এবং কলেজ একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আমাদের কত টাকা করে লাগবে। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে তোমাদের কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হলে কত টাকা করে লাগবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করার প্রথমে তোমাদেরকে একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে সব কলেজেই কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার টাকার পরিমাণটা কিন্তু একই নয়, অর্থাৎ এক এক কলেজের ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা এক এক রকম। সাধারণত উপজেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে 2500 থেকে 4000 পর্যন্ত টাকা লাগে। বেশিরভাগ সরকারি কলেজেই দেখা যায় 2500 থেকে 3500 পর্যন্ত টাকা লাগে। আবার কোনো কোনোটার ক্ষেত্রে দেখা যায় 4000 টাকা পর্যন্তও কিন্তু লাগে। অর্থাৎ কলেজ ভেদে কিন্তু টাকার পরিমাণটাও ভিন্ন। তাই তোমরা অবশ্যই যেই কলেজটিতে চান্স পাইছো ওই কলেজ থেকে কিন্তু তোমাদের ভর্তির জন্য একটি নোটিশ প্রকাশ করা হবে। তোমরা অবশ্যই ওই নোটিশটি দেখবে, তাহলে কিন্তু তোমরা সঠিক টাকার পরিমাণটা জেনে যাবে। কেননা যেহেতু এক এক কলেজের ক্ষেত্রে টাকার পরিমাণটা ভিন্ন হয়, তাই কিন্তু আমরা এখানে তোমার কলেজটিতে কত টাকা লাগবে সেটা কিন্তু সঠিকভাবে বলতে পারবো না। তবে সরকারি কলেজগুলোতে ভর্তির জন্য সর্বনিম্ন 2500 এবং সর্বোচ্চ 4500 টাকা পর্যন্ত লাগতে পারে। তাই তোমরা অবশ্যই তোমরা যে কলেজটিতে চান্স পাইছো ওই কলেজটির নোটিশটি ফলো করবে। ওখানে কিন্তু কত টাকা লাগবে এবং ভর্তি হওয়ার জন্য কি কি লাগবে সব কিছুই কিন্তু দেওয়া থাকবে। তবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কিন্তু সকলের এই দুইটি কাগজের প্রয়োজন বাধ্যতামূলকভাবে পড়বে। একটি হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং অপরটি হচ্ছে তোমাদের প্রশংসাপত্র। এই দুইটি কাগজপত্র কিন্তু তোমাদেরকে বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। এছাড়া এর বাইরে আর কি কি লাগবে ওইটা কিন্তু তোমাদের কলেজ থেকে প্রকাশিত নোটিশেই সব কিছু উল্লেখ থাকবে। তোমরা তোমাদের কলেজের নোটিশটি যদি সংগ্রহ করো তাহলে কিন্তু সেখানেই সব কিছু কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। আশা করি আজকের আলোচ্য বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।